আমি তো সবসময় হাই দেখি স্বপ্ন বড় দেখি চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখি কিন্তু স্বপ্ন বড় দেখাটা সবথেকে বড় ইম্পর্টেন্ট বিষয় আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটা দেওয়ার দুটা ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করি নাই তো দুহাজার চব্বিশটা স্মরণীয় করে রাখতে চাই না যে কোনো ওয়ার্ল্ড কাপই একটা বিষয় আমরা হিসাবে ওয়ার্ল্ড কাপ খেলাতে আমাদের সবারই স্বপ্ন যেভাবে প্রথম ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম দু হাজার পনেরো সালে সেম এক্সাইটমেন্ট কাজ করবে এবার চেষ্টা করব দু হাজার চব্বিশ সালটা যেন আমার জন্য একটা স্মরণীয় কিছু করতে পারি এবং আমার পাশাপাশি টিমকেও এরকম ভালো একটা জায়গা পজিশনে নিয়ে যে টিমকে ভালো কিছু একটা উপহার দিতে পারি লাস্ট শ্রীলঙ্কা সিরিজ তার সাথে খেলেছিলাম তো আমি যেভাবে ওরকে মাঠের মধ্যে দেখেছি আমি ইমপ্রেস সো সে টিমকে সবসময় একত্রিত রাখার চেষ্টা করছে এবং রাখছেও তো আমি আশা করবো যে সব কিছু একত্রিত করে একটা অল কাপে ভালো টিম হিসাবে সে আবার সামনে নিয়ে আসতে পারবে সে এবং আমার পক্ষ থেকে গুড লাক আশা করবো সে একটা ক্যাপ্টেন্সির মধ্য দিয়ে একটা নতুন কিছু বাংলাদেশকে উপহার দেবে একজন ব্যাটসম্যানের রানটাই ইম্পর্টেন্ট সে যেখানে রান করুক ওটা তার কনফিডেন্স বিল্ড আপ করে রান্না করলে কখনোই একটা ব্যাটসম্যানের কনফিডেন্স বিল্ড হয় না সো রানটা অবশ্যই এটা মেন্টালি সাপোর্ট করবে এবং ব্যাক অফ মাইন্ডে থাকবে শান্ত নিউ ক্যাপ্টেন এবং আমাদের সাথে অভিজ্ঞ সব সাকিব রিয়াদ ভাইরা আছেন বা আমরাও যারা অনেকদিন ধরে খেলছি তারাও আছে তো সব কিছু মিলে যদি সবার সবার এক্সপিরিয়েন্সটা এক জায়গা করতে পারি এবং তাদের কাছ থেকে নিয়ে যদি সবাই একত্রিত হয়ে মিলিতভাবে খেলতে পারি একটা ভালো টুর্নামেন্ট আমরা উপহার দিতে পারব